দীর্ঘদিন ধরে আমরা বাপ বেটা একা একা রান্না বান্না করে খাচ্ছি। আজ রাতে আমরা রুটি খাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমার একমাত্র ছেলে নূর ইসলাম কালেক্টরেট স্কুলে ক্লাস ফাইভে পড়ে। নূরের ইচ্ছা রুটি বানানোর পুরো কাজটা সে একাই করবে, আর আমি বেগুন ভর্তা করব। ডক্টর মিজানুর রহমান স্যারের মিসেস শামসুন নাহার মিলি ভাবির দেয়া মুড়ি ঘন্ট আর আমার বেগুন ভর্তা, এই দিয়ে আমাদের বাপ বেটার আজকের রাতের খাওয়া শেষ হবে। গল্প করতে করতে ময়দার প্রাথমিক ধাপ সম্পন্ন হয়েছে। এবার পানি দিয়ে সানা করা হচ্ছে। পরিমাণ মতো পানি দিয়ে এই সানার কাজটা করতে হচ্ছে। এ অবস্থায় ময়দা বেশি নরম হলে বা ঝরঝরে হয়ে গেলে রুটি তৈরি হবে না। একদম মাপ করে কাজটা করতে হয়, যে কাজটা নূর খুব দক্ষতার সাথে করছে। রুটি বানানোর তৃতীয় ধাপ এটা। এবার ময়দাটাকে ছয় ভাগে ভাগ করে রুটি তৈরির কাজ শুরু হচ্ছে। এই কাজটাও নূর একাই করবে। ইতিমধ্যে প্রথম রুটিটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। পর্যায়ক্রমে সবগুলো রুটি তৈরি করার পর পাশের ইন্ডাকশন চুলায় রুটিগুলো সেঁকার কাজটা করা হবে। এই কাজটাও নূর একাই করবে। নূর যখন পরপর রুটিগুলো তৈরি করছে ততক্ষণে আমি বেগুনটা পুড়িয়ে নিচ্ছি। বেগুনটা পোড়ানোর জন্য একটা তারের সাথে আটকে টেপ দিয়ে জড়িয়ে নিয়েছি, তবে টেপটা পুড়ে যাওয়ায় আপাতত অনেক কষ্টে পুড়িয়ে নিলাম। এতক্ষণে নূরের সবগুলো রুটি বানানো হয়ে গেছে। এবার সেকার পালা। কারেন্টের ইন্ডাকশন চুলায় তাওয়ার উপরে রুটি দিয়ে রুটিটা উল্টে পাল্টে সেকে নিচ্ছে নূর। আমাদের রান্নার কাজও প্রায় শেষ পর্যায়ে। নূর যখন ছয়টা রুটি সেকার কাজ করছে ততক্ষণে আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। এখন আমি বেগুন ভর্তাটা করছি। মূল কাজটা সবই করেছে নূর একার হাতে। এই ভর্তার কাজটা শেষ হলেই আমরা বাব্বাটা খেতে বসবো। রাত এখন আটটা বাজে। তবে আমার মনে হচ্ছে বেশ কয়েকদিন পর আমরা নিজের তৈরি খাবার খুব মজা করে খাবো। তবে আমরা প্রায় রোজই মজা করে খাই। প্রায় বিশ দিন ধরে আমরা বাব্বাটা একা একা সংসার করছি। প্রতিদিন আমাদের খুব প্রিয় প্রতিবেশী ডক্টর মিজানুর রহমান স্যারের বাসা থেকে নিয়মিতভাবে ইফতারি দেয়া হয়। রমজান শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত একদিনও বাদ যায়নি। লিটন সমাপ্তি মাঝে মধ্যেই রান্না বান্না করে এনে হাজির হয়ে যায়। জুবলি মায়ের মতো ডাকে, ডাকলে না যে পারি না, ডাকলেই গিয়ে খেয়ে আসি। সব মিলিয়ে চলছে জীবন। তবে বলা যায় চলছে জীবন ঠেলা গাড়ির মতো। এই রমজানে আমরা মিলন ভাইয়ের বাড়ির খাবার সহ সবারটা খালি খেয়েই যাচ্ছি, কাউকে কিছু দিতে পারছি না। আমরা যখন এত কথা বলছি ততক্ষণে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। আমি খাওয়া শেষ করে উঠেছি, নূর এখনো খাচ্ছে। একটা বেগুনের সাথে একটা মাত্র কাঁচামরিচ দিয়ে ভর্তা করেছি, তারপরেও খুব ঝাল হয়েছে। তবে একটা মরিচ দেব বলে সবচেয়ে বড় মরিচটাই নিয়েছিলাম। যাই হোক, আমাদের এই ভিডিওটা বানানোর একটা মাত্র টার্গেট হলো মানুষকে যে কোনো পরিস্থিতিতে টিকে থাকার জন্য প্রস্তুত থাকতে বলা।
ঘরে খাবার থাকতে যেন না খেয়ে মরতে না হয়, এজন্য প্রাথমিক কিছু রান্না বান্নার কাজ শিখে রাখা দরকার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে আমি মাদার বক্স হলের একশো বারো নম্বর রুমে থাকতাম। সেখানে প্রায়ই রান্না করে খেতাম। সেই থেকে রান্নার কাজ শেখা এখন কাজে লাগছে। আর আমার ছেলে নূর ইসলাম এই এগারো বছর বয়সেই অনেক কিছু রাঁধতে শিখে গেছে। ভর্তা করে কিছু খাওয়ার জন্য তার আর নতুন করে কিছু শেখা লাগবে না। আপনারাও শিখে নেবেন, বিপদে কাজে লাগবে। সবাইকে জীবন চালানোর মতো হালকা কিছু রান্না শেখার আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।